কলকাতায় ঘাঁটি গেড়েছে হাসিনার ঘনিষ্ঠ পলাতক জেনারেলরাও। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ থেকে পালিয়ে যাওয়া উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের তালিকায় যুক্ত হলো আরও চাঞ্চল্যকর নাম। এবার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব এবং মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত মেজর জেনারেল কবির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেনের ভারতে পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ভারতের কলকাতায় একই আবাসিক কমপ্লেক্সে তাদের অবস্থানের তথ্য ফাঁস হওয়ায় বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্লেষকরা। গণমাধ্যমের অনুসন্ধানে জানা যায়, চাকরিরত অবস্থায় প্রথম কোনো জেনারেল হিসেবে দেশ ছেড়ে পালিয়েছেন মেজর জেনারেল কবির আহমেদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। গত নয় অক্টোবর বিশেষ ব্যবস্থাপনায় সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। বর্তমানে তিনি কলকাতার নিউ টাউন এলাকার অভিজাত সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সের সপরিবারে বসবাস করছেন। একই আবাসিক কমপ্লেক্সে অবস্থান করছেন শেখ হাসিনা সরকারের সময়ের সাবেক সেনাপ্রধান এবং পরবর্তীতে বিএনপিতে যোগ দেওয়া অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন। তিনিও সপরিবারে সেখানে বসবাস করছেন বলে জানা গেছে। লক্ষণীয় বিষয় হলো, এই সঞ্জীবা গার্ডেনেই আওয়ামী লীগের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এই জায়গায় একাধিক অভিযুক্ত ও পলাতক কর্মকর্তার অবস্থান এটিকে একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে প্রতিষ্ঠা করার ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। গত এগারো অক্টোবর ঢাকা সেনানিবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর Adjutant General Major General Hakimuzzaman জানান, মেজর জেনারেল কবির আহমেদকে অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন, বিষয়টি তদন্তাধীন রয়েছে। গত নয় অক্টোবর সকাল থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। সেনাবাহিনী তাকে খুঁজে বের করতে এবং দেশে ফিরিয়ে আনতে ডিজিএফআই, এনএসআই ও বিজিবিকে সতর্ক করেছে বলেও জানান তিনি। বিশ্লেষকরা বলছেন, একজন চাকুরিরত জেনারেলের এভাবে পালিয়ে যাওয়া শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার গুরুতর দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। জুলাই আন্দোলনের সময় মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধে বিভিন্ন ডিভিশনের জিওসিদের ফোন করে ছাত্রদের ওপর নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে। তখন তিনি প্রধানমন্ত্রীর সামরিক সচিবের পদে থেকে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ। প্রথমে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবে এবং পরবর্তীতে পদোন্নতি পেয়ে তিনি এই গুরুত্বপূর্ণ পদে আসীন হন। শুধু সামরিক কর্মকর্তাই নন, শেখ হাসিনা সরকারের পতনের পর উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী লীগ নেতা, মন্ত্রী, এমপি, পুলিশ ও বেসামরিক আমলাও কলকাতায় আশ্রয় নিয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। সেখানে তারা অফিস স্থাপন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছেন বলেও খবর পাওয়া যাচ্ছে।
এই ঘটনাগুলো প্রমাণ করে যে সাবেক সরকারের সঙ্গে যুক্ত অপরাধে অভিযুক্ত ব্যক্তিরা প্রতিবেশী দেশকে তাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করছে, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য পলাতক এই কর্মকর্তাদের দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এ ঘটনা বাংলাদেশের প্রতিরক্ষা ও গোয়েন্দা কাঠামোর জন্য একটি বড় ধরনের হুমকি এবং ভবিষ্যতে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।